Triple R ভাই সকল ইউটিউবারকে একটা চ্যালেঞ্জ দেয়, আর সেই চ্যালেঞ্জটি হলো ম্যাপের সকল জম্বিকে মেরে সেই লুট দিয়ে ফুল ম্যাচ খেলে বুইয়া করা। তো আমরা ওই চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য র্যাঙ্ক ম্যাচটা দিয়ে দিলাম। আমি কি পারবো ওই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে? আমার জন্য তো এইসব ছোটোখাটো চ্যালেঞ্জ কোনো ব্যাপারই না। তো আমরা সরাসরি নেমে যাব জম্বির কাছে আর গুছিয়ে গুছিয়ে জম্বিকে মারবো। তো আমরা নেমে গেলাম জম্বির কাছে। এখন জম্বিকে অফেন করব। তিনটে জম্বির মধ্যে যে কোনো একটা জম্বি দেবো, গাড়ি দিয়ে ধাক্কা দেবো। আরে ভাই, এনিমি কই থেকে এলো? এনিমির জন্য মারা যায় না, অনেক চেষ্টা করে পারলাম না, এই ম্যাচটা পারলি না, ফাইনালি মরে গেলাম। সমস্যা না, আমরা আবার নামবো ওই জায়গায়। চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট করতেই হবে। এনিমি আমার জম্বিটা মেরে দিতেছে, তো এনিমি মারার আগে আমাদেরকে নামতে হবে, নামে মারতে হবে। তারপরে যে গান পাবো ওই গান দিয়ে এনিমিকে মারতে হবে। আগে গান নেওয়া যাবে না। আবার নামে গেলাম ওই জম্বির কাছে। আরে ভাই, এনিমি মেরে দিছে। ধর এনিমির জন্য পারি না একটা, কোথ থেকে আসে এসব এনিমি, শালা মাইনাস খাওয়াই দিল 33-এর। তো আমরা ম্যাচ আবার স্টার্ট দিয়ে দিলাম। এবারে নেমে গেছি ক্যাপ্টেনের সাইডে। আবার এবার কি পারবো? মনে হয় না পারবো। এবার কোন জম্বিটা দে ভাই, কোমরা দিছে। আর কোমরা তো জীবনে মারতে পারবো না, মেরে দিছে। ধর চ্যালেঞ্জের গোষ্ঠী গেলে আর চ্যালেঞ্জ কমপ্লিট করবো না।